রাজস্থান থেকে মাউন্ট এভারেস্ট পর্যন্ত সাইকেল যাত্রা, 1 লক্ষ গাছ লাগানোর মহামিশনে পাপ্পু রাম চৌধুরী। নাগর রাজস্থানে পরিবেশ রক্ষায় এক নজিরবিহীন উদ্যোগে নেমেছেন রাজস্থানের খিমসারের বাসিন্দা ও অক্সিহ্যাঙ্গার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পাপ্পু রাম চৌধুরী। তিনি রাজস্থান থেকে মাউন্ট এভারেস্ট পর্যন্ত সাইকেল যাত্রা করছেন এক অসাধারণ প্রতিজ্ঞা নিয়ে, 60,000 কিলোমিটার সাইকেল চালিয়ে 1 লক্ষ গাছ রোপণ করবেন। এই মুহূর্তে তিনি ইতিমধ্যেই 38,000 কিলোমিটার পথ অতিক্রম করেছেন, 28,500টিরও বেশি গাছ লাগিয়েছেন এবং 26টিরও বেশি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরে ফেলেছেন। তার এই যাত্রার লক্ষ্য একটি দেশে দীর্ঘতম সাইকেল যাত্রা হিসেবে একটি বিশ্ব রেকর্ড স্থাপন। এই ঐতিহাসিক অভিযানে তিনি পেয়েছেন মারওয়াড়ি যুবমঞ্চ এমওয়াইএমের অমূল্য সমর্থন। সমাজসেবা ও মানব কল্যাণে এমওয়াইএমের চেতনা তার এই উদ্যোগকে আরও শক্তিশালী ও অর্থবহ করে তুলছে। পাপ্পু রাম চৌধুরীর কথায়, "এটি শুধু আমার নয়, আমাদের সবার মিশন। আসুন আমরা একসাথে একটি সবুজ গৌরবময় ভারত গড়ে তুলি।"
नमस्ते जी, मेरा नाम पप्पू राम चौधरी। मैं अभी कर रहा हूँ India to Mount Everest cycle expedition, जिसमें longest cycle ride in single country का Guinness world record break कर रहा हूँ। इंडिया के 20 स्टेट, 6 union territory cross करते हुए 38,000 किलोमीटर साइकिलिंग कर लिया है। और इस जर्नी का पीछे उद्देश्य है शक्ति संकल्प सफ़र, जिसके तहत पूरे भारत में 1 लाख पौधारोपण का टारगेट है। उसमें से 28,000 प्लस पौधारोपण हो चुका है। और इस जर्नी में इंडिया के main highest mountains, जो हिमालयाज़ का हाईएस्ट दर्रा है, वो 17 हाईएस्ट हिमालयाज़ दर्रे क्रॉस करते हुए, थार रेगिस्तान का प्लस का 50 डिग्री टेम्परेचर और हिमालयाज़ का -50 डिग्री टेम्परेचर और वेस्टर्न घाट का फ्लड एरिया, इन सभी एरिया से इंडिया के पीक जो सीजन का क्लाइमेट होता है, उसको क्रॉस करते हुए ये शक्ति संकल्प सफ़र की जर्नी कंटिन्यूस रही है। और आज अभी यहाँ इस्लामपुर में मारवाड़ी युवा मंच ने वेलकम किया, इनका बहुत बहुत धन्यवाद। Thank you so much, sir.
आपका उद्देश्य क्या है?
शक्ति संकल्प सफ़र, जिसमें environment protection and promotion.
बोले कि कब चले थे आप, राजस्थान से कब चले थे?
25 अप्रैल।
2023 को जर्नी शुरू।
आज कितना दिन हुआ?
अब 2.5 साल हो गए लगभग।
2.5 साल से चल रहे हैं। रास्ता में कोई तकलीफ या कोई असुविधा?
सर, सुविधा मतलब मारवाड़ी युवा मंच का हर जगह बहुत ही अच्छा सहयोग रहा है। साथ ही साथ ऐसी जगह जहाँ पर कहीं टेंट लगा कर रुकना हो, कहीं ऐसे वाइल्ड लाइफ सेंचुरी या ऐसा ऑफबीट प्लेस क्रॉस करना हो जहाँ पर इंसान और इंसान की जात नज़र नहीं आता, वो भी क्षेत्र कवर किया है।
माने कि कहीं पर भी ऐसा कुछ दिखा गया कि जहाँ के आपको असुविधा लगे, माने कि कोई तरह का कोई कारण या कुछ कारण से?
इस जर्नी में दो बार लेपर्ड का सामना हुआ है और एक बार भालू का, और बाकी कुछ जो ऐसे इंसानों का भी सामने हुआ जो मतलब इस दुनिया से कोई लेना देना नहीं हो, तो उनका भी सामना करते हुए भी जर्नी हुई।
बोले। आपका नाम?
पप्पू राम चौधरी।
राजस्थान किस जगह से आप?
नागौर डिस्ट्रिक्ट, राजस्थान।
আপনারা কাকে সম্বোধন করলেন, সে কি উদ্দেশ্যে ভ্রমণে বেরিয়েছে যদি বলতেন।
আমরা আজকে পপ্পুরাম চৌধুরীজির সম্বর্ধনা করেছি। তিনি রাজস্থান থেকে প্রায় 2 বছর আগে বাড়ি থেকে বেরিয়েছেন সাইকেল নিয়ে গোটা দেশ ঘুরবেন এই প্রণ নিয়ে। মোটামুটি এখন অবধি প্রায় 20টা রাজ্য এবং 6টা ইউনিয়ন টেরিটরি উনি কভার করে নিয়েছেন। বাকি রাজ্যগুলি ঘুরে তিনি নেপালে যে আমাদের মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প আছে সেখানে অবধি সাইকেল নিয়ে যাবেন, তারপরে মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করবেন। এরকম ওনার একটা প্রণ রয়েছে। তিনি সেভ এনভায়রনমেন্টের উপর ট্রি প্লান্টেশনের উদ্দেশ্য গোটা দেশে তার ভ্রমণের সাথে সাথে মানুষকে জাগরুক করতেছেন এবং তার উদ্দেশ্য আমরা দেখতে পাচ্ছি যে কোথাও না মানুষের মধ্যে একটা মেসেজ যাচ্ছে এবং তিনি তার উদ্দেশ্যে কোনো না কোনো রূপে একটা সফলও হচ্ছেন।
এই তার উদ্দেশ্যকে কি বার্তা দেবেন? কি
ওনার একটা এই খুব মহতি উদ্যোগ নিয়ে তিনি বেরিয়েছেন এবং আমরা তার এই জার্নিকে খুব বেস্ট উইশেস জানাচ্ছি এবং আশা করি তার উদ্দেশ্যে তিনি সফল হন, এটাই আমাদের তরফ থেকে ওনাকে ভালোবাসা।
উত্তরবঙ্গে ওনার কোনো যদি সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন?
উত্তরবঙ্গে আমরা ওনার সবসময় পাশে আছি। আমাদের সংগঠনের, আপনারা জানেনই, আমাদের ব্রাঞ্চ প্রায় প্রত্যেকটি শহরে আছে।
সব
আমাদের যে কোনো রকম ওনার যদি যে কোনো রকম সাহায্য প্রয়োজন হয় আমরা তার পাশে আছি।
প্রশাসনিক লেভেল বা সাধারণ মানুষের ক্ষেত্রে কি বলবেন?
প্রশাসনিক লেভেলের কাছে এবং সাধারণ মানুষকেও রিকোয়েস্ট করবো যে উনি যে উদ্দেশ্যে বেরিয়েছেন সেই উদ্দেশ্যকে গ্রহণ করে এবং তার যে এনভায়রনমেন্টের প্রতি আমাদের সচেতন হওয়া, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে বা আজকে দেশে বিভিন্ন সার্ভে যে এনভায়রনমেন্টের প্রতি আমাদেরকে সচেতন হওয়ার জন্য বারবার বলতেছে, সেই দিকগুলোতে আমাদের নজর দেওয়ার প্রয়োজন আছেন এবং অন্যের যে মেসেজ নিয়ে মানুষের কাছে যাচ্ছেন সেই মেসেজটা আমরা গ্রহণ করি এবং সেই হিসাবে আমাদের জীবনযাপনের মধ্যে যা চেঞ্জেস আনার দরকার সেটা আমরা অবশ্যই নিয়ে আসি।
আপনার নাম?
আমার নাম মোহিত আগরওয়াল।
যাত্রা করে সেভ এনভায়রনমেন্টের প্রতি মানুষের মধ্যে জাগরুকতা দেওয়ার চেষ্টা করতেছেন। আজকে ওনারই সম্বর্ধনা আমরা এখানে করলাম।
উনি কবে বেরিয়েছেন বা কবে এখানে আসলেন বা কোথায় যাবেন, কি উদ্দেশ্য যদি বলতেন?
উনি মোটামুটি 2.5 সাল আগে রাজস্থান থেকে বেরোয়েছেন। উনি মোটামুটি 20টা রাজ্য আর ছয়টা ইউনিয়ন টেরিটরি কভার করে নিয়েছেন অলরেডি। উনি আজকে সকালেই এখানে পৌঁছাইছিলেন। একটু কাজের ব্যস্ততার জন্য আমরা একটু সন্ধ্যার দিকে আসছি ওনার সম্বর্ধনা করতে।
এখান থেকে কোথা?
এখান থেকে উনি আগে শিলিগুড়ি হয়ে আগে গুয়াহাটি, গুয়াহাটি থেকে অরুণাচল প্রদেশ অবধি যাবেন। তারপরে ওনার লক্ষ্য আছে আবার ফেরত আসার সময় উনি মাউন্ট এভারেস্টের দিকে যাবেন আর মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প অবধি সাইকেল নিয়ে যাবেন, তারপরে মাউন্ট এভারেস্টে ক্লাইম্ব করবেন।
আজকে আপনারা কার, কোন ইয়ে থেকে?
আজকে আমরা মারোয়াড়ি মঞ্চ ইসলামপুর ব্রাঞ্চ থেকে ওনাকে সম্বর্ধনা জানালাম। আমার নাম নিহাল আগরওয়াল, আমি মারোয়াড়ি মঞ্চ ইসলামপুর শাখার প্রেসিডেন্ট।
মহিদা।